আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। না পাইয়া তবু খুশি, না পাইয়া তবু খুশি, আমি স্মৃতি রাখলাম অন্তরায়। তোমার না পাইলে বন্ধু মনটা যে করে আনসান, তোমার না পাইলে রে বন্ধু মনটা যে করে আনসান। দেখো তাইনি কোন সময় কইছি গুলাম বাচ্চারা একটা বাত লইয়া আইসা ওর না টাটা বাড়ি গেছে, তার বাড়িত কিতা যে আমাই যাই, বাড়িত গেলে তাদের দুনু পেটর বুকে ফির জলের গিয়া, ফির জলের গিয়া পেটর বুকে
আদরে রাখি ওরে বন্ধু করিও যতন।
আইতো না।
ও বাবা, তুমি বন্ধ আইবা তোমার কইতাই নানি, আমি আর ওটা বন্ধ তো গায়ে পাইলাম না তোমারে।
তোমার এখন মনে হয়েছে নি, এখন মনে হয়েছে নি জাগি বাত লইয়া খাইতাম না জাগি।
যাইলাম
এই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই
এইটা করে কোনে কত কষ্ট করে লইয়া আইছি,
অন্য বানিরাই আমি এক গুছা ফুরিয়া লেখাইমু। কোন
তুমি তো তোকে কইতো তোকে আমি লইয়া আইছি।
তর্ক করেনি, তর্ক করেনি, কোন সময় কইছিলা
ওটা ওটা মাতিও না, বইরা মনো আমি।
অন্য নিরাইব কইয়া দিলাব।
রে সোনারে সকাল শেষ করে আমি খাই আইছি না বাড়িত।
বন্ধ কর, অন্য বানিরাই
ইয়ালা ফুকা ধরিলে বাবা, ফুক উঠি দিব, ওদের দানোর ফুক নাই, আলির ফুক উঠি যাইব। কি কি তারে ইয়াল্লা উড়ি চালান দি দিলাই তুই দেখে খাইয়া পেট বুক লাগছে মাইজে দেখছ নি দে চালাক রে শোনা তাই যে মজা।
পারলে এক গুছা তো ভাই ফুরাত দে, একজন বাবা এক গুছা তা ফুরাত দে, একবার দুই গুছা ফুরিলাই বাবা।
হ্যাঁ ও বাবা, আমার হাত দিল কার না নেই, তুমি পুরো আমি বইয়া বইয়া দেখি ফুক উঠি যাইব বাতন মাঝে
বেল যার কি বেটা, বেল যার কি মাতিস না, মাতিস না।
আইসা দেখো বাবা, জরুর সিঁড়ি যাইব বুঝছো নি, সুন্দর করে পুরো এবার যাওয়া লাগতো না, আমি দেখবো না ফুক উঠেননি।
ফাটা লাগছে শোনা।
খালি ভাত খাইতে আছি না বেটাই, খাম একজোড়া করতে না। বাবার চোখ যত সময় আছে না নি, দুনিয়ায় যতদিন আছি অতদিন খাইলি তাই। এর বাদে দেখবা না আট পায় আর খাম পায় আর মানুষের কাম করবা।
ইয়াল্লা রে শোনা, অত দিলাই না, আমি দিয়ান হয়ে যাই।
ভাত মতো রইতো না ভাত।
তাহলে আইও শেষ হয়ে গেছে না তো, আইও শেষ না নি তোমার কাম?
অনক বা আমি এক গুছা ফুরি দে আটো
আচ্ছা সকাল বুড়ো পেট ভরে গেছে রে শোনা, শোনাই গেছে। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, কিতা করলাম? ও এটা তোমার তো এটা লাগলো কেনে? ওখানে বুড়া এটা আমি বুঝ দিতাম কিতা অকল ভাত খাইলিছি। ইয়াল্লা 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 ইয়াল্লা, মনে হয় পিঠে লাগবে বেটাই। আরে শোনা, আমি বাগতাম হইব। ও বাবা আইওতে
বেশি মাতিস না। অনক বা আমি আর দুই গুছা ফুরিয়া খাইমু, দুই গুছা ফুরিয়া খাইমু, তুই বেশি মাতিস
ইয়াল্লা ঠান্ডা হয়ে দিব ভাত। আমি এখন কোন বুঝ দিতাম? বাবা শেষ নি তোমার?
দূর বেটা শেষ, বেশি মাতিস না। আইরাম দেখুন পেটো যে ভুক লাগছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোনো পারলে এক গুছা ফুর, এক গুছা ফুর পারলে খালি তো ভাত খাইতে পারো, একশো তো একশো না হইলে তো রয় না।
ও কাকু
উবারে বাবা আইরাম খাইরাম, বেশি চিল্লাইস না, খাইমু। আল্লাহ সাইটা খাইলে হইতে নেবলা বেটা বুক লাগছে রে বাবা।
বালানি কাকু,
তা বেটা তুই কোন বেলা আইলে?
ও আইলাম বাবু, মনে হয় খানি তো গেছে।
আফজল গেল কইতি। ওই দেখো কাকেন খানা খেলা যাইতো গেছে কি, খানা খেলা যাইতো গেছে কি, বাবা পানি ওরা
ও ও বাবা রে, কষ্ট কষ্ট করে ও বাবা।
বাবা রে বাবা এসা পানি রাখছে না। ইগুরে কইছি ইগুরে দি কোনটা পাতাইতো না, একটা আনলে আটটা আনতো না।
ওরা কাকু
দেখো ভাত খাইতাম এবলা ইগুরে হাত দইতাম না, আমি খাইতাম। গেছে কি খেলা যাইতো, খেলা যাইতো।
শহরের রাজনীতি করিবা বাঁচি যায় ওই,
সর রাজনীতি করিয়া কিতা করতা রে বাবা, পেটো যদি ভাত না থাকে
এরপরেও মানুষের সেবা করতাম পারিবা।
কিতা রে? হ্যাঁ আ করছেন দেখি, আ করছেন, আ করছেন দেখি,
ও কাকু, কাকু রে, তোমার প্লেটই বাত নাই রে বাবা, জানো তো। আ আ আ আতঙ্ক আমার আতঙ্ক বেকারে আমার বিপদ লাগে না, বুঝছো নাকি তা?
অর্থাৎ দেখি যাই।
কিতা? আরে বাবা রে, ও মাত্র ভাত খাই আইছি বার্তনি উড়ি আর গোয়াল মাছ দি, বুঝছো নি? হুঙ্গা হুঙ্গা বালা করে হুঙ্গা কইলাম আপনি উড়ি দিয়ে খাই আইছি রে, অত তা কিতার লাগে আমার লগে ঝামেলা করে রাখো। হ্যাঁ
আল্লাহ আল্লাহ, সুরের ঘরের সুরত তো আমার ভাত খাইলি তুরি দি, আমার ভুয়া তো উড়ি দিলে যাইছে ভাত। বেইমানি মাতাস কেনে?
ও আচ্ছা শুনো বাবা, কাকু একটা কথা কই, আমার বাবা গোয়াল মাছ আনছেন, উড়ি আনছেন, বুঝছো নি?
হ্যাঁ
ওটা দিয়ে খাইছে না, আমার কাছে তো উড়ির গন্ধ পাইবে রে বাবা।
খানো খা নান্দি বিন্দি মাত মাতিস না না করলাম তুই উড়ি দি ভাত খাইলি যে তোমার টাটা বালাইয়া তৈছ তোমার ফুয়াইও মাত্র তৈয়া গেছে।
ওটা তোমার বর্তনা খাইমু না,
দূর আল্লাহ আল্লাহ মাতিস না কইয়া দিলাম পেটের মুখে জান জলের কি
বড় ব্যাপার এক বেটা দেখা যাবে। হ্যাঁ ও বেটা বাবা,
কিতা কইলে বেবাট কইলে আল্লাহর আল্লাহর আল্লাহ আল্লাহর আল্লাহ ভাই আল্লাহর আল্লাহ ভাই রে ভাই আল্লাহর আল্লাহ আমি পেটের মুখে লইয়া রে খানো আল্লাহ এ রে খানো চুরের ঘরের চুর আমার বাত কলটি খাইছে আল্লাহর আল্লাহর আল্লাহ না রে।
বড় ব্যাপার দেখা যায় রে ও ভাই রে। আরে বাবা আমার কথা বুঝো,
বুঝলাম না, অত লেট হয় এখন কি কাজ করে মানুষ। আইছো নি তুমি? অত লেট কেন এখন লাই?
আসলে লেট হয়ে গেছে। কিতা করো আসনি বালা হকান হও।
আসি আলহামদুলিল্লাহ বালা। তোমার লাগে আজকে একটা সারপ্রাইজ আনছি।
সারপ্রাইজ কিতা আনছো?
তুমি কিছুদিন আগে আমার উঠিয়া কইছো আনি তোমার একটা মোবাইলের দরকার, ওটার লাগে তোমার লাগি আমি একটা মোবাইল আনাইছি।
আয় কই?
আমি বাই সাহেবরে ফোন দিয়া কইছি, বুঝছো নি? বাই সাহেব মোবাইল দিছুন লন্ডন থেকে, ওই দেখো একটা তোমার লাগি আনছি মোবাইল। চল লাগছে নি?
ও সোনার মাই যে সুন্দর, কিন্তু কাবার কই?
হায় রে হায়, কাবার ছাড়া ফাটাইছুন তাই, বুঝছো নি? খাবার শো তো বাইরে দেশ থেকে মনে হয় আয় না, ওটার লাগে সম্ভবত খাবার ছাড়াও দিছ।
আচ্ছা যাই হোক, খাবার সারা দেওয়ার খাবার ইয়ে করিয়া দেও, দিছো তো ফোন।
ওই দিছি। এখন তুমি খুশি নি হোসাইন ফোন পাইয়া?
ইয়াল্লা তুমি কই রাইনি, আমি যে খুশি হইছি।
খুশি হইলেও হইছে। আচ্ছা রে শুনো, আজকে চলো না দুজন টাউন থেকে একটু ঘুরাই যাই।
না গো আজকে না, আজকে টাইম নাই, আমার নানি পড়ার যে চাপ, আর দেখা তো আপা বাড়িতে একলা নানি। আগামী শুক্রবারে যাই মনে টাউনে ঘুরা।
ও আচ্ছা, তখন কিতা হরতে যাইতে কিনি?
ও যাই কি না যাই কি লেট হয়ে যায়।
আর তোরা তো থাকো 2 মিনিট থাকো, গপটা করি।
আচ্ছা আরেকবার আই মনে বুঝরা তো বুঝতে।
আচ্ছা আচ্ছা, মোবাইল কিলান চলে না চলে আমার জানাই। হ্যাঁ আচ্ছা ওকে।
আচ্ছা যাইলাম কি, টাটা, আরেকবার টাটা।
একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে কেন মন বসে না, আমার কি হতে কি হয়ে গেল একা একা। আসো সামনে আসো। কি খবর?
খবর বালা নাই,
আমি কোন সময় বুয়া জানানি গো হইয়া তোমার লাগি রাখছি আমার ভালোবাসাত কত জমা বুকের মাঝে গো বেদনা।
এটা বেদনা টেদনা বুঝি না, আমার বুক আরো বড় বেদনা, এখান বুঝো নি?
হায় রে মালিক মৌলা, এখান না বুঝলে কি আমি আই তোমার খান্দাত। ঔষধ আছে, ঔষধ আছে, মতই টেকনিকে তোমার যে ঔষধ দিমু এই ঔষধে কাম করবো, বেদনা টেদনা সব তার চুরমার হয়ে যাইব, বুঝছো নি? এটা মতই টেকনিক।
এটা টেকনিক তো ফালাইয়া আমার লাগে কি তা করবা হকান হো।
ওগো মোর প্রিয়তমা, তোমার লাগি রাখছি আমার বুকের মাঝে ভালোবাসার জমা। ক তোমার লাগে কিতা করতাম, তুমি যেটা কইবা তা করমু, টেকা পয়সা দন দৌলত যেটা লাগে ক, মতো এই টেকনিকে তোমার আইনা দিবা।
ও তো কইছো মেইন কথা, টেকার দরকার, আর সকাল ধরে আমি কোনটা খাইছি না।
হ্যাঁ ই কে থাকো আল্লাহ মালিক, কথা তো ঠিক আছে, কোনটা তো খাইছো না তুমি? আল্লাহ তোর দেহ কিলে খাইছি রে ইয়া মৌলা, কত টাকা লাগে কো?
টেকা লাগবো, টেকা দিলে অম্ব গরু বাজার আনবো।
বাজার আনতানি করো, বাজার নারায়ণ দেখাইবা নি, টেকার লাগি চিন্তা করিও না।
ওই
মথই সুরমা নদীর গাং খালি হইবা, কিন্তু মতর পকেট খালি হইতা না। কত টাকা লাগে কও তুমি, কত টাকা লাগে?
দিলাও 2000 টাকা।
2000 কম কইলা 3000 নাও,
আচ্ছা তোমার যে তখন মন চায়।
4000 নাও, 4000 নাও, কিছু তাও গণ অন্য নাও, গন্তা কিতা লাগে মতো মিয়া কইলাম নি শুনান নেও নেও 5000।
আচ্ছা দিলাও না, ওখান দিলাও 5000 নেই কি বুঝছো নি?
shajada আমি আসইন দিবা তাইন হতেন বুসি মালের দোকানদার shajada.
আচ্ছা এটা মাত বাদ দেও।
যে সময় শুনো আমি কই তোমারে, যে সময় যেটা লাগে বুসি মালের দোকানদার shajada আমি আসইন, বুঝছো নি? অন্তন জ্ঞান ভাই আমার নামটা খালি কইবা জানি বলে আমি মতো ইমিয়ার প্রেমিকা কইও না, মতো ইমিয়ার কোনটা লাগি ওখান কইলিও
আচ্ছা শুনো, তে আমার দেরি হয়ে যার বুঝছো নি, আমি বাড়ি যাই কি?
যাইবাই নাকি ও ভিয়ে তোমার কিছু একটা না মাতো তোমার মাতো নিল যায় ও আল্লাহ ও কিতা এ
না না এখন সময়ও নাই আমার, বুঝছো নি? আর একবার দেখা করবো যাইলাম কি। টাটা।
ও ভাই যাও, ও ভাই যাও, আও আও, ও ভাই যাও, ও ভাই যাও, আও। টেকা পাইয়াই যাও কি বুঝলাম না, এই কি জাতি ভালোবাসা রে বাবা। হ্যাঁ টেকা পাইয়া যে দৌড় দিলাই, মানে তুমি আমারে ভালো হও না টেকারে ভালো হও না, ওখান খোয়া আগে খুললা
রাখি দাও তোমার টাকা, আমার টাকার দরকার নাই।
না। না গুসা কইল না, গুসা কইল না, এই দৌড়টা দিলা কিতা লাগে?
না না রাখি দাও, রাখি দাও,
পেটের বুকের জ্বালায় না আর কোনটা জ্বালায়?
পেটের বুকে জ্বালায় দৌড় তুলছি।
ও আচ্ছা ঠিক আছে, তো যাও যাও যাও, একটা খুশি মনে একটা হাসি দিয়ে যাও, বেজারে না আসি আসো, একটা আসি, টাটা টাটা লাগাইছো আমার লগে ফেমের লাটা, বুঝছো নি?
আচ্ছা যাইরাম কি। টাটা।
টাটা যাও যাও। মই তুমি আর টেকা কইলাম অনেক খালি হইতা না পকেট। shajada আর বুসি মালের দোকানদার আছে, তাই না গেছে খুললে যান টাকা পয়সা দিবা shajada, তাই না নামই shajada দিলা, কাম করে নিলা। যাই অনেক নিয়ে যেতাম shajada মিয়ার দোকান।
দেখো সাইনে ব্লাকু ফুরিয়া গুজে কই তাকি কই বাড়িয়া যায়।
আব্বা আমি আইছি,
কই আসলে বেটি তুই?
আজকে তোমার ডাক্তার লিয়ে যাইমু। ও তো টাকা।
কেনে টেকা
ওই
অত টেকা তুই কেন পাইলে গো?
আব্বা কই পাইছি কেন জিগাইও না, আজকে তোমার ডাক্তার লিয়ে দিতাম, তুমি আমার লগে আটো।
আমারে আগে উত্তর দে, তুই অত টেকা পাইলে কই?
কই পাইতাম আব্বা টাকা, কাজ করছি টাকা আনছি।
তুই কিতার কাজ করিলি? তুই কিতার কাজ করিলে? তুই তো কোনো কাজও করত না, তোরে কোনো কানো লাগাইয়া দিস না, প্রতিদিন বাড়িয়া যা, টাচ মোবাইল লইয়া সতা লইয়া সতা লইয়া, ইটা তোরে দেখ আমার ওখান বুঝা চাই।
আব্বা এটা প্রশ্ন করাত গেলে নানি বড় সমস্যা, তোমার টাকার দরকার, আমি তোমার টাকা দিলাইছি।
মাই আমি বুঝলাম না, আমার টেকার দরকার হইল করে আমি তোমারে কইছি নি তুমি টেকা গাউ মারিয়া না দেওয়া লাগবো? তুই টেকা এগুন পাইছত কই আমার ওখান কো খাই লাইন নইলে মোবাইল ফরু আইন নইলে হতা ফরুদিন তোরে হতা দিলা, ও দে টাকে আমার নাম কো।
আব্বা আমার এক ফ্রেন্ডে দিছে।
ফ্রেন্ডে দিছে? বুঝলাম না তোরে কোন মতলবে ফ্রেন্ডে অত টেকা দে, মোবাইল দে, হতা দে, ফ্রেন্ডের নাম কি আমার নাম কোচাই?
আব্বা আমি কতজনের নাম কইনি কইলাম তো আব্বা, আমার ফ্রেন্ড অনেকজন আছে।
মানে অত ফ্রেন্ড থাকার মানে কিতা? ফ্রেন্ড মানে কিতা আমি কোনটা বুঝি না গো মাই, কিতা আমারে বালাই লাই বুঝাই রাখো।
আব্বা বুঝো না, আমি স্কুলে পড়তাম না নি, তো আমার ক্লাসমেট সকল আসুন না নি, ও তারা।
এ বেটি বাজি করি মা তামার লগে না, বাজি করি মা তামার লগে না, বাজি করি মা তামার লগে না, বলে বিনা স্বার্থে ফ্রেন্ডে অত টাকা দিলাইনি, অত টাকা বিনা স্বার্থে দিলাইনি, টাকা 1 টাকাও আনতা দিলে নিতাম না, ও মুহূর্তে নিয়ে টাকা দিয়া কিতা বুঝতাম তোর কথা?
আব্বা আমার কথাটা তো বুঝো। আব্বা আমার কথা খানতা বুঝো। আর এই টাকা কিতা লাগি তুমি নিচে ফেলাই দিছো? কইছো আমি কত কষ্ট করে এই টাকাটি আমি আনছি।
আমার আর কষ্ট করি আনার লাগতো না, আমি যেটা বুঝার বুঝি লইছি। বিনা স্বার্থে কেউ কেউ টাকা দে না, ই জবানার মাঝে নানি কেউ বিনা স্বার্থে কেউ কেউ মুখায় চায় না। তুমি সব পারি খাট টাকা আনছো, সব পারি নিয়া দেও মাইজি, আজ তাকি তোমার ঘরের বাইরে যাওয়া বন্ধ হইয়া দিলাম।
ঠিক আছে আব্বা, যাইতাম না।
সব পারি টাকাগুলো খাট টাকা আনছো নিয়া দিয়া দেখরাই নি ফুরির হালতি, কোনো কাম নাই জন্য আন্তাজি মানছে বিনা স্বার্থ টাকা দিলে না। বেটা সব পারি যা, আমি তোর লগে যাইমু, সব পারি দিয়া আইব।
কিতারে এই কুর্সি, হাই রে হাই, এই কুর্সি মুরগির লাগান বাদ দেখি
আর কইস না রে বন্ধু, মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও ব্যথা করে। আগাইলা নাচলো না রে বন্ধু রে, খালি মানুষের কথা শুনি শুনি মানুষের লগে চক্কর দিয়া দিয়া এই অবস্থা।
বুঝছি।
সুন্দর মানুষ তো নজর দিলাইছে।
ওই তুমি খুব সুন্দর এখান ঠিক আছে, গার মানুষের মাথায় তো আফজলের লাগান সুন্দর খুয়ানি আর নাই।
সুন্দর মানুষের লাগে তোমাদের নজর দিছে। এখন আমার এন্দা এন্দা পাও বেশ করে অসুস্থ হয়ে গেছে।
দোস্ত এটা গানও না, বহুত দিন ধরে তোমার গানও নেই না দোস্ত, ফরানের দোস্ত এটা গানও না।
আমি মরে আমার চিন্তায় এখন গান শুনতো শুনছ।
গান গাইলে তোমার ঠান্ডা যাইব কি।
আল্লাহ রে, আমি মরে আমার চিন্তায়, তুই মরে তোর গানও। মানুষের বিবেক হলা টাটা পড়ছে, কিতা করবা? আমি তোর মানুষের কথা পালাইতাম পারি না, আমার বিবেক তো টাটা পড়ে না। তুই গান শুনতে নি?
দোস্ত আফজলি এমন একটা গান গাইবা যে গানে আমার যে প্রেমিকা সুমনা আছিল তাইরে বলে দিতাম, এমন একটা গানও নাও আফজল।
ও সুমনার কথা কইতে মনে হয়েছে, তোর প্রেমিকা সুমনা, ও তাইও আমার চোখ দিছে রে শোনা, এগু দিয়ে চোখ লাগলি খালি আমার কইতে আসল ভাই তুমি দে সুন্দর, তোমার গাল দিও কান দে সুন্দর, নাক দিওটা বুঝি, তোর দিওটা কমলা লাগান, ওটা করে করে আমার নজর দিছে।
ওই ওই
আমার এন্দা এন্দা সব মুখাই বেশ করে।
নজরে নজরে রাখিব তোমারে, কোনোদিন যেতে দেব না ও বন্ধুরে।
অন্তরে ফিরিতের মায়া লাগাইলা, কি দিয়া মন কাড়িলা অমনাই রে, অন্তরে ফিরিতের মায়া লাগাইলা।
কি দিয়া মন কাড়িলা ও। এই দুশ্মনের নাম আনলে কেন? এই মনাইর নামটাই না আনলে কেন? তুই মতন নামটা কইতে পারলে না,
দূরে দূরে কবিস কোন কইলে গান গাইতাম, আমি গানের মাঝে গান গাইছি।
তে তুই মনাইর নামটা মাঝখানে গানে দিয়ে না খাইলে কেন? ও গানটা কো
কয় আগরতলা আর কয় উগারতলা, মনাইর লগে তুমি গানটে তুলনা দিয়া পারবাইনি।
না, এই গান তো হইল ফেমাস একটা গান, সুন্দর করে গাও না দোস্ত গানটা।
ফেমাস গানও তো আমি ফেমাস গানও গাইছি।
তে গাও না শুনি আর একবার একটা সুর।
আগে যদি জানিতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর পানি সয় না।
সালাম আলাইকুম
তুই ভাই
ও আল্লাহ নাম বালা আছো নিবা?
ও আসি বালা ই হাফ প্লেট দিসলে বইয়া ইনো কিতা করো?
ইয়ারে মারুক আর মারুক কুনানোর তোর মারি তাবা মারি দিমু।
ওই
অতদিন কইলে দে সুন্দর লাগে সুন্দর লাগে, ওটা কইয়া কইয়া আমার শরীর নজর দিলাইছো। সারা শরীর বিষ করে, এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে।
আচ্ছা এন্দা বেটা
এখন আর কিতা কিতা করে হাফ না সাফ হাফ ব্যাংক কোনটা নাই আমি।
হাফ তোমারে হাফ লেডিস কইছে, বুঝছো নাকি তা?
না না না,
বুঝছো না নি? হাফ লেডিস অর্থ হইল গাড়ি, যেমন হাফ ওই যে হাফ প্যান্ট কিনছো ওইলো হাফ, ওই তো হাফ কিনছি কিনছো ওই তো ও তারে কয় হাফ লেডিস নাই রে মারু।
ও হাফ প্যান্ট পিন্দি তো এর লাগি। ও ও আইসা বুঝলাইছে তো তখন কইতে বুঝাই মেরুক আর মেরুক এর লাগি তোরে আমি মেরুক কইয়া ডাকি।
ওয় ওয় ওয়
তারে বুঝে খোয়া লাগে, এ বেশি বুঝে তো তারে কম বুঝাইতা, বুঝছো?
হুম
ও আমি আবার ডাইরেক্ট মাতিলে I না।
direct মারতো না, ইনডাইরেক্টলি মারতো। কিতা কো বন্ধু?
ওই ওলা নুমাতি আমার তো জানে আর মানে না কোনটা এই জ্বালায় আর বানে সয় না।
হ্যাঁ এ সহে না শোনা বন্ধু রে।
ও মতই রে
ও কইতাম না তে নানি ও তো তাই গলা বানাইছন বেটিন তোর লাখান
হ্যাঁ তুমি মাতো গেলে আমি গানটা সুর দিছিলে।
ইয়া সুবহানাল্লাহ, একজন দুর্দান্ত শিল্পী রে কত বড় অপমান করে।
আচ্ছা ফুরাইলা ভাই, তোর পরের লাইনটা ফুরাইলা।
কোনটা কোনটা মহিলা শিল্পী আর কোনটা পুরুষ শিল্পী ওখানে চিনস না ফেরত তোর ফেরত
দূর দূর পাগলের পাগল। তারে মহিলা শিল্পী, তাই তাই নিলাম মহিলা শিল্পী, হ্যাঁ
অফিস কানন।
গলা সারিয়া কইতে হয় বেটাইন তোর গলা চাউন্ড হইতো জুড়ে হইতো।
সিঙ্গার, মহিলা সিঙ্গার। অনুবাদে ও শুনো সুরটা তো।
ওদের হিন্দিতে একটা কথা কয় না, নাচ না জানে আঙ্গন টেরা, মানে লগিয়া নাচতে না জানলে উঠান তেরা।
দেখি দেখি
তো ও গোলা কোনটা চিনে না তো তার ফাটা গলা নানি জীবনে তো তোর গান গাইতে পারছত না। কত সুন্দর প্রতিভারে তুই নষ্ট করি লাইলে।
ও এবার তুমি প্রতিভা কিন্তু আবজলি প্রতিভা, এলাকার মাঝে নাম করে একটা প্রতিভা হইল না।
হুম তুই আবার লীলা খাইলে কেন?
এলে
পাল্লারে আমি জ্বালাই আমার জ্বালায় মরি যাইরাম।
দোস্ত কিতা কথা নে
পারলে তোর সুইটারটুকু করিয়া দে।
সুইটার নি, সুইটার নি তাই কিনি বেশি না।
হুম
আমি আমার মায়াবীর মানুষ, আমার বন্ধু কইছে আমার দিল।
না না গুছি আছি গুছি আছি আমি আবার দিলদার মানুষ, মানুষের ক্ষতি হোক আমি চাই না, আমার কষ্ট হয়ে যাও।
আচ্ছা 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 আচ্ছা। তো আমার বন্ধু নিরুপায়রে পাইছে শুনি,
হুম না না মানুষটা বড় ভালো আর না, বুঝে মায়া করে আমারে, মাঝে মাঝে সলগাট বলগাট দে।
নিরুপায় নিরুপায় নি।
ও তো আমার দেখেন না, আমার শীতর কাপড় নাই দেখবাই নাই।
হ্যাঁ
আর যদি আজকে ইয়া দেখেন না, কালকে আমার লাগে শীতর কাপড় এগুলো লইয়া আইব।
আচ্ছা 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 আচ্ছা।
হুম পালা মানুষ আছে কিতা করতাম জানা না রে ভাই, আমি যাই গিয়া।
হো তুমি কিতা করতা
তুমি মেডিকেল লইয়া গপ করো।
এটা কি না যাইস না তে, আমি তোর লগে তো
ওই ধরো ওই পড়ে গেছে, ঠান্ডা লাগে রে, নিমোনিয়া হয়ে দিব।
তোর লগে তো আমার দরকার না নি।
4টা ইনজেকশন দেওয়া লাগবো।
ইয়াল্লা যাওগি হাফ লেডিস লইয়া যাওগি ঠান্ডা লাগিয়ে আরো
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে ভাই হাফ লেডিস নাই আমার,
কেটা কইতো?
বিপদও পড়বাই না।
ও হাফ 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 ও দেন হাফ ও হাফ।
ও কালকে তাকে ফুল পিন্ধি মনে।
আচ্ছা য কিতা আইরাম ও আইরাম আমার কই যাইতা?
না যাইতাম বাজারও
বাজার নি বাজারে বাই দিয়ে মল্লা এখানে বাজারে ইটা তো ভাই কোনা কোন না সুজা হয়ে যায়।
কই বাই যাইমু কি কুনা কুনিও আইলাম।
ও লেগুনা যত উঠে যেও লেগুনাটা উঠে যেও উঠে যাইবা। আর শুনো বাইলাম নেতা ইদানিং বুঝছো নাকি তা তুমি এক কাম করা প্রচার কইরো বাইর নামে, বুঝছো নি?
জি
জায়গায় জায়গায় বলে মতই ভাই যেখানে মিটিং মিটিং ডাকেন আইন জানো, বুঝছো নি?
জি জি যাই কি ভাই, ওকে ভাই।
তো যাও বাইরে, খুশি হয়েছি ভাই তুমি জানো আইছো বাইরে তো। ওকে ওকে যাও, আল্লাহ হাফিজ আল্লাহ হাফিজ। এই এই আব্দুলে উবাবে
আল্লাহ রে ভালো আছো নি?
আব্দুল ভাই
কিতা করায়?
আফজল
আছি ভাই ভালো।
ও তো তোমার মা তো একটা মাতি দিয়ে আমার বন্ধু মতই লগে তোমার আয়াতে ভাই দিয়ে লম্বা ওই তো খাইতে
ইয়ার ভাই
পাইবা
ও মাতিছি নানি তার মাত যে লম্বা আয়াত সকাল মরতাই নাই।
হায়াত লম্বা না বা হায়াত লম্বা। ও আফজলে মাত্র কইছে তুমি বলে তার তার লঙ্গি জকিতা বা গেঞ্জি জুতা দিবা।
কই দিয়ে আগে বালা মনের মানুষ,
না ভাই এটা তো হইলো মায়া লাগিয়ে লাগিয়ে
মায়ের মানুষ
ঠিক আছে বা তুমি
আমার মায়ার
তো মায়ের
ঠিক আছে।
মানুষ, আমার তো আমার এক মায়ার মানুষ ভাই আমার।
মানুষ। আইয়ো
তবে আমার নিরুপায়ের একটা জিনিস আছে, নীতি তার বালা আছে, যারে যে কথা হইব এটা তার পূরণ করব। ও বাক্কা আগে আমার 3000 টাকা দিছিলে, কইছিল ভাই দাদা কোনটা লইও তুমি খাইও, হয়তো তার মন মানুষ এটা খুব ভালো খুব ভালো।
আরে ভাই রে বড় লোক মানুষ তো নানি, এটা 2000 4000 টাকা নানি,
না ভাই এটা নয় না, বড় লোক না ভাই,
আচ্ছা সাংবাদিক ও সাংবাদিকে তো নেওয়ার কথা আমার ইন্টারভিউ নেওয়ার লাগে।
এটা কোনটাও না। এলাই কোথায় আকৌ ভিতরে তো আমার লগে খালি লাগে।
এ নিরু ভাই, আফজল, মতই ভাই আসুনি বালা।
অন্য সাংবাদিক সাংবাদিক বালা বালা
ও নুরু ভাই আফজাল মতই ভাই একজন লেলাই লেলাই আমার নিরুদার কথা কি তাই
সাংবাদিক
এই আমি সাংবাদিক।
বুয়া সাংবাদিক।
সাংবাদিক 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 ইয়াল্লা
কিতা বুয়া সাংবাদিক একটা নিউজ করে লিতাম।
খরচ আইন দেখি যান আমি যেন বেমার নানি,
আড়ুয়া নিবে জীবন ভর আড়ুয়া রইব, কি বুঝেও না কিচ্ছু।
না রে বাবা
আচ্ছা না বুঝবো বুঝবো।
আমার কিন্তু গুছা উঠি যার।
আচ্ছা বা একটা জিনিস ইম্পর্টেন্ট মাত যেটা, এই যে আমরা এলাকাত বালাই করার লাগে কিছু কাজ আনতাম পারবো আমি বাইরে দোয়া হইরো বাইর লাগে, তুমি তাহলে একটু সহযোগিতা হেল্প করবা বাইরে।
আচ্ছা
শুনলাম না তুমি ও যে সামনের বিল একটা
পাইবা ভাই, পাইবা পাইবা।
হুম হুম
ওগুলো লিজ আনার কথা আনি লিসলাইনি,
আইন নিছি এর লাগে তো বিলের খান্দা কিতার লাগে বুঝো না নিবো আর ও ফাইবাই ফাইবাই ওই জন্য আমার নিরুপায় দেখায় তাই না ইসন আমার আফজল আছে, আমার আরো আছে ছোটো ভাই এনে আছে, সবাই মিলামিশে কাম কাজ করুম।
আমরা আর কিচ্ছু পাইলাম না।
বাবার কথা হলো কিতা এলাকারে এলাকারে একটা সাইট না লাগাইয়া আমি মতোই সাইট লইতাম না, এটা ওয়াদা, বিয়া করতাম না।
বুঝছি বুঝছি।
আগে এলাকার যে ছোট বড় ভাই বইনা না শুনো তার একটা লাইনে ফেলাইম, এরপরে বিয়া মতই নাই।
না বা উচিত হইলে তুমি আগে বিয়া করতাই। আফজল দেখো তা লাগে একদিন তার বাপরে কইছিলাম ওগুলো বিয়া দিলে হবা আৰু আমি বাপ যাইব গিয়া।
কে গড়ুয়া কে গড়ুয়া খাইলি কানি খালি আমার লগে লাগান।
কে শুনে কার কথা।
পারে না, পারে না বড় মানুষ।
আরে আচ্ছা এন মাছ বাদ এন্ড আমার পছন্দও নাই। অনুবাদ তোমার কথা কয়, তুমি রাস্তাঘাটের কাম করাই তাই বালা উদ্দেশ্য নিছ, কিন্তু আমি রোজ না বালা কাম করি মানুষের বাত করি না কোনোদিন। আমি তো দেখলাম না একটা কাম কইছি, আমি বেমার মানুষ, আমি বাদে বালা ইয়ালে কাম ধরিও
আমি তোমার কই দুনিয়াতে আইছো, আল্লাহ একবার ফাটাইছুন, একবার ফাটাইছুন, দ্বিতীয়বার ফাটাইতে না। অতএব যা পারো যা পারো আমার অনুরোধ হলো কি জানেন, বালা কাজ করবা, নিজে নিজের ক্ষতিকে করবা কিন্তু অন্যের ক্ষতি করবা না।
বালা কাম করিয়া যাইতাই।
এটার লাগে একটা এমন একটা তোমার লাগে অপেক্ষা করে নেই নি, মরার পরে বুঝবা কি জিনিস অপেক্ষা করে তোমার লাগে।
ওবা মাতই ভাই তুমি খারে কিতা বুঝাই রে এলো প্রতিবন্ধী তার লাগে তোমাকে লাভ আছে নি।
রে তুমি যেন কইরা তুমি সাংবাদিক মানুষ, তোমার মুখ কাটলো নি কাটলো নি আকৌ বুঝদার মানুষ হইয়া পাকনা মানুষ হইয়া।
ও তুই যে হাফ লেডিস খানলাম মাতস অন উত্তর
না
আচ্ছা বাদ দাও।
শয়তানের শয়তান
কোন আনোর
আব্দুল আব্দুল পারে না পারে না
না পারে না,
শয়তান শয়তান।
আব্দুল, আচ্ছা
আইও আইও
মুরব্বী মানুষ, মুরব্বী।
পারে না পারে না আব্দুল, তুমি নো বালা বালা বালা
তোমার কাছে মোবাইল আছে, তুমি লাইভ করলাই না কেন? ও সাংবাদিকরা ফিটলাম না আমি।
না, এই সাংবাদিক বুঝো না নি, এই বিচারে।
আচ্ছা বাদ দাও, মুরব্বী মানুষ।
এ বাবা বাবা
গেছে গেছে।
ইয়া কুস্তি করে আমার শরীর ভালো হয়ে দিয়ে।
আচ্ছা নি, যাও যাও যাই, লাভ হয়েছে বা, লাভ হয়েছে বা।
ওই ওই যাই হোক একটা লাভ হয়েছে, তোর ধন্যবাদ রে ভাই রে ভাই, তোর ধন্যবাদ দিলাম।
অত অনির্ভয় বহুত দিন ধরে দাওয়াতটাও খাইলাম না বা দিতানি বাইরে।
ভাই দাওয়াত দেওয়ার লাগেও আমি ওবাদি আইসলাম, এখন আমি যাইতাম আসলাম, এখন তোমার মানে ফাইলিছি তো ভাই আইও কাই আমার বাড়ি আমার লগে আইও কা, খুব খুশি হইব রে ভাই।
আল্লাহ রে শোনা, বালা মানুষ আমি দুনিয়াত দেখছি, অত বালা মানুষ রে ভাই রে আমি জীবনে দেখছি না।
আইও কা, আইও আইও রে ভাই আমার লগে আইও।
কিতা করা যায় এখন কোথায়?
এখন কয়টা বাজে?
এখন তো বেশি না, 4:30 হয়ে গেছে।
তো তখন খানির বে টাইম রাত কে যাই গিয়া, রাত করে খানি।
রাইট রাইট। আচ্ছা মাসিমা কিতা রাঁধছেন আমরা লাগি?
আজকে তো রাঁধছো ছোট মাছ,
আর
চলো চলো
তারপরে চেঙ্গিও জন্য, টমেটো দি তরকারি ও দেয়ারাই অনেক খেত
উফ হাই রে,
চলো, আমার কোনো জিফরাত পানি আইয়ন।
আছে, ও খেত থাকি ওন থাকি টমেটো।
তবে মাসির মায়া বা, মাসির মায়া।
আইও ভাই আইও,
হ্যাঁ কিতা করতে বাপজল?
আজ তখন কই যাইতে পারিসলাই?
আমি রে ভাই হুন, এই দুনিয়াটা হইলে বব দুনিয়া রে ভাই, কোনানো বাড়াইমু কোনানো যাইমু কোনো স্টেশন নাই।
আর পাগলটা তুই তো আমার লগে আসলে, আমি ঠান্ডা কই দি, তুমি কই দিতে আসলাই?
আমিও ভাই দিয়ে আইসলাম, এখন যাইতাম না কই তোমার যদি বাজারও পাই তাইলে লইয়া গেলাম দিনে বাড়ি।
ও বাজারও না, আমরা বন্ধু আসলাম, তাই আইও যাই গিয়া।
আইও
এটা কিনি
আই আইও আইও যাই।
ওলাই তাই কিনে।
ইবাই দেখো যা তোমার এই সাল্লা রে বা মালিক।
চলা মানুষের নজর নজর আমার শরীরটা বেমার হয়ে গেছে।
আফজল আফজল একটা কথা মনে রাখতো, সঠিক সিদ্ধান্ত নিবা। তুমি আমার তো আউট করলিবা, আমার ব্রেন আউট মারবা।
চলা বুঝা না ফুরতা মানুষ তুমি আতো বন্ধু।
গুরুত্ব নাই, তুমি গুরুত্বর বাপ, তুমি যে বুঝদার রে আফজল।
আইও আইও ভাই আইও।